হ্যালো বন্ধুরা, ভবঘুরে মনের নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। ভিডিওর থাম্বনেল ও টাইটেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো আজকে আমি কম্পেয়ার করতে চলেছি কলকাতার বড় বড় পুজো নাকি আমাদের ছোট্ট গ্রামের পুজো। আজকে আমি আপনাদের নিয়ে যাব পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট গ্রাম খুরুটিয়া পুজোর মেলা। শুরুতে আমরা দেখে নিয়েছিলাম মেলার গেটটা, যেটা অত্যন্ত সুন্দর করে সাজানো। মেলায় প্রবেশ করার সাথে সাথে দেখতে পাবো আমরা কিছু লোভনীয় ফাস্টফুডের দোকান, আর যা জিভে জল আনবেই। নিজের ইমোশনটাকে কন্ট্রোল করে এগিয়ে যেতেই চোখে পড়লো সেই আমাদের বাঙালিদের প্যাঁচ, না মানে জিলিপির প্যাঁচ, যা গরম গরম তেলে ভেজে রসে চোবাচ্ছিল। এইসব দেখছিলাম, হঠাৎ আমার কানে বেজে উঠল ঢাক ঢোল ঘন্টা আর আতশবাজির শব্দ। লোকটাকে সাইডে রেখে ছুটলাম মন্দির প্রাঙ্গণে আরতি দেখার আশায়। আরতি দেখতে দেখতে মায়ের মুখটা ক্যামেরাবন্দি করার সময় চোখে পড়ল। মনটা বলে উঠল, এত আনন্দ, এত আয়োজন, সবই বৃথা তোমায় ছাড়া মা। মায়ের মুখটা এতটা আকর্ষণীয়, কলকাতার বড় বড় প্যান্ডেলও ফিকে পড়ে যাবে। গ্রামের মেলা একটি আশ্চর্য ব্যাপার হলো, আপনারা অলমোস্ট সব ধরনের দোকান পেয়ে, যেখানে বাচ্চাটি লাফাচ্ছিল ভালো করে দেখলে বুঝতে পারবেন পেছনে আমার প্রাইমারি স্কুল দেখা যাচ্ছে। এগোচ্ছিলাম, চোখে পড়লো স্টেজ রেডি করছিল, আজকে মোস্ট প্রবাবলি যাত্রা অনুষ্ঠান রয়েছে। তারপর চোখে পড়লো ঘুগনি, যেটা আমরা গ্রামের ছেলেরা বলি চটপটি, একবার খেলে বারবার চাইতেই হবে। তারপর আতশবাজি দেখতে দেখতে আমরা চললাম খেলনার দোকানের উদ্দেশ্যে। আমাদের গ্রামের মেলায় অলমোস্ট সব ধরনের দোকান আপনি পেয়ে যাবেন। এই ধরুন ছুরি কাঁচির দোকান, খেলনার দোকান, লোহার সমস্ত সরঞ্জামের দোকান। হঠাৎ থমকে পড়লাম যখন দেখলাম হরেক মাল, টাকা টাকা পাঁচ টাকা, টাকা টাকা দশ টাকা, টাকা টাকা কুড়ি টাকা, যেখানে লোকজন হুড়োহুড়ি করা শুরু করে দিয়েছিল। যে সমস্ত দোকানে পাঁচ, দশ কিংবা কুড়ি টাকার ফিক্সড প্রাইস রয়েছে সেখানেও দাম দরাদরি করা চলে না। বাট আমরা বাঙালি, অন্য দোকানগুলো তো বাকি আছে, ওখানে একটু বার্গেনিং তো চলবেই। আমার ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে, বন্দুক না কিনে দিলে আমি কিন্তু বাড়ি যাব না, আমার কিন্তু বন্দুক লাগবে, গুলি লাগবে। হয়তো তোমাদেরও একই জিনিস মনে পড়ছে এই সমস্ত ভিডিও দেখে। এইসব দোকানে ঘুরতে ঘুরতে খিদের তেষ্টা দুটোই পেল।
ও বলা হয়নি, আমি একা ঘুরছিলাম না, আমার সঙ্গে গ্রামের ছোটোবেলার বন্ধু শিবুও ছিল। তো তেষ্টাটা মেটালাম পেপসি খেয়ে, ছোটোবেলার আকর্ষণ। তারপর আমরা দুজনে মিলে স্কুটি করে দৌড় লাগালাম পানিকলের উদ্দেশ্যে। আমরা যারা এই এরিয়ার লোকজন আমরা জানি পানিকল স্ট্যান্ডটা আমাদের খুব কাছে। তো পেট পুজোর জন্য দুজনে মিলে বেরিয়ে পড়লাম স্কুটি নিয়ে পানিকলের উদ্দেশ্যে। চলে আসলাম। রাস্তা একটু খারাপ ছিল ঠিকই, কিন্তু অন্ধকারের মাঝে কখনোই কখন যে পৌঁছে গেলাম বুঝতেই পারিনি। তারপর এই সামনে পৌঁছতেই দেখতে পেলাম লোভনীয় চাউমিন, আর সামনে সাজানো ছিল বাঙালির ইমোশন গরম গরম বিরিয়ানি, আলু আর সেই লেগ পিস। এইসব নিয়ে ভুঁড়িভোজ সেরে বাড়ির কেমন লাগলো আমার ছোট্ট গ্রামের পুজো জানাতে ভুলবে না। আর যারা নতুন অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট করতে ভুলো না। দেখা হচ্ছে নতুন ভিডিওতে।